বাহুবলী এবং ত্রিপুলারের পর ভক্তরা mahesh babu র সাথে ss রাজামৌলির পরবর্তী সিনেমা বারাণসীর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। সম্প্রতি rajamouli prithviraj sukumaran এর অভিনীত খলনায়ক কুম্ভের প্রথম লুক পোস্টার প্রকাশ করেছেন এবং তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। পোস্টারটি প্রকাশের সাথে সাথেই সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু হয়ে যায়। কেউ কেউ চরিত্রটির নকশাকে স্পাইডারম্যান 2 এর ডক্টর অক্টোপাসের সাথে তুলনা করেছেন, আবার কেউ কেউ বিবেক ওয়েবারের ক্রিস 3 এর কালের সাথে মিলের কথাও উল্লেখ করেছেন। তবে যা সত্যি ভক্তদের দৃষ্টি আকর্ষণ করেছে তা হলো খলনায়কের অপ্রত্যাশিত চিত্রায়ন। এখন পর্যন্ত রাজামৌলির প্রতিটি সিনেমাতে প্রতিপক্ষ সর্বদা শারীরিকভাবে প্রভাবশালী ছিল, কিন্তু এবার পৃথ্বীরাজের কুম্ভ একটি হুইল চেয়ারে উপস্থিত হয়েছে। ভক্তরা এখন ভাবছেন rajamouli কিভাবে একজন হুইল চেয়ারবন্দি খলনায়ককে নায়কের সাথে বেশি শক্তিশালী বোধ করাবেন। mahesh babu র চরিত্রের জন্য কুম্ভকে কি শক্তি বা বুদ্ধিমত্তা হিসেবে সত্যিকারের হুমকি করে তুলতে পারবে কিনা। এটি প্রথমবার নয় যে rajamouli প্রাথমিক সমালোচনার মুখোমুখি হয়েছেন। শক্তিশালী বাহুবলী সহ তার পূর্ববর্তী বেশ কয়েকটি হিট ছবির আগেও এরকম প্রতিক্রিয়া এসেছিল। rajamouli সিনেমার প্রত্যাশাগুলিকে নতুন করে সংজ্ঞায়িত করার জন্য পরিচিত এবং এটি তার সবচেয়ে সাহসী পদক্ষেপ হতে পারে। হাজার কোটি বাজেটে নির্মিত এই সিনেমাটির জন্য বিশ্বব্যাপী পরিকল্পনা করা হচ্ছে। হুইল চেয়ার, রোবোটিক অস্ত্র এবং কুম্ভের নকশা সম্ভবত তার যন্ত্রণা এবং রূপান্তরের সাথে গভীর প্রতীকী মূল্য জড়িত। রাজামৌলির জগতে প্রকৃত শক্তি সর্বদা আবেগ থেকে এসেছে। বাহুবলীতে বল্লালদেবের অহংকার থেকে শুরু হয়ে ইগাই সুদীপের অহংকার পর্যন্ত তার খলনায়করা স্মরণীয় হয়ে আছেন, কারণ তাদের অন্ধকার গভীর মানবিক ত্রুটি থেকে উদ্ভূত হয়েছিল। তাই আজকাল কেউ কেউ নকশাটি নিয়ে ঠাট্টা করলেও rajamouli যখন কুম্ভের আবেগগত পটভূমি পর্দায় উন্মোচন করবেন, তখন হয়তো তারা চুপ হয়ে যেতে পারে। বারাণসীর মাধ্যমে rajamouli আবারও প্রমাণ করতে প্রস্তুত যে সিনেমায় শক্তি পেশি শক্তির ওপর নির্ভর করে না, বরং অর্থের ওপর নির্ভর করে।